অ্যানালাইসিস করতে করতে আস্তে আস্তে কিন্তু সামনে যাওয়া যাবে। তো আমি প্রত্যেককেই বলবো যে এইভাবে অ্যানালাইসিসগুলো করার জন্য। আর এইখানে যেহেতু আপাতত এখানে কয়েকটা জিনিস অ্যাড করছি, আগামী 2-3 দিনের মধ্যে এখানে আরও হায়ার লেভেলের কিছু জিনিস অ্যাড করা হবে। যেমন এখানে আপনার প্রফিট ক্যালকুলেটর অলরেডি অ্যাড করে দেওয়া হয়েছে, ঠিক আছে। নিচে গেলে আবার এখানে মার্জিন ক্যালকুলেটর আছে, তারপরে পিভট ক্যালকুলেটর আছে। পিভট ক্যালকুলেটর কিন্তু করলে অলরেডি এখানে সাপোর্ট রেজিস্ট্যান্সের ভ্যালু সহ আসবে, ঠিক আছে। তারপরে পিপস ক্যালকুলেটর দেওয়া আছে, ফিবোনাসি ক্যালকুলেটর দেওয়া আছে, তাহলে আবার আপ ট্রেন্ড ডাউন ট্রেন্ডের ভ্যালু সহ পাওয়া যাবে, ঠিক আছে। খুব সুন্দর সিস্টেম দেওয়া আছে, এখান থেকে আপনারা করে নিতে পারবেন। আর সিগন্যালের ক্ষেত্রে আপনারা যে সেট আপ দেওয়া আছে পাইন কোডগুলোর, সেই পাইন কোডগুলো দিয়ে করেন, কোনো সমস্যা নেই। তার সাথে এই জিনিসটাকে দেখেন, এই যে কমোডিটিস, মনে করেন গোল্ডে আপনি করতেছেন, তো এখন আপনি এখানে 1 মিনিটের টাইম ফ্রেম দেখছেন যে স্ট্রং, সেক্ষেত্রে আপনার মনে হলো 15 মিনিট, তো চার্টটাকে চেঞ্জ করে দেখাটা একটু কষ্ট হয়ে যায়, আর এখান থেকে দেখলে ইজিলি দেখা যায়, ঠিক আছে। তো এখান থেকে আপনি ইজিলি দেখে নিতে পারছেন। এর সাথে আমরা যে কটা কারেন্সি ইয়েতে করি, প্রোডাক্টের উপরে করি, সে কটা এখানে আমি দিয়ে রাখছি। এছাড়া এর বাইরে তো ফরেক্স, ইন্ডিস, স্টক সবগুলোই এখানে অটোমেটিক্যালি আছে, এগুলো আপনারা দেখতে পারবেন। আর নিচে যেটা আছে, নিচে সামারাইজ করে দেয়া আছে কয়েকটা, যেমন গোল্ডের একসাথে দেয়া আছে এখানে যে 5 মিনিট, 15 মিনিট, 1 ঘন্টা এবং ডেলি। তো এই যে গোল্ড কিন্তু এখন পুরোপুরি বাই সিচুয়েশনে আছে, ঠিক আছে। তো দেখা গেল যে আমাদের ছোট পজিশনের জন্য যেটা, তার পরবর্তী পজিশনটাকে যদি আমরা একটু অবজার্ভ করি তাহলে আমরা কিন্তু পেয়ে যাই ম্যাটারটা, ঠিক আছে। আচ্ছা, এটা নো ডাটা দেখাচ্ছে কেন, এটা একটু চেক দিতে হবে, আমি চেক দিয়ে ঠিকঠাক করে দিব। এছাড়া এখানে কিন্তু নিউজ ক্যালেন্ডারটাও দিয়ে দেওয়া আছে, তার সাথে এখানে আরও অনেক কিছু অ্যাড হবে। এবং এরপরে যেটা হচ্ছে, কোর্স যেহেতু বন্ধ হয়ে যাচ্ছে, এখানে লাইভ সিগন্যালের একটা ম্যাটার থাকবে, তাই বলে ওইটা আবার ওই Telegram এ সিগন্যাল দেওয়ার মতো না, ওটা লাইভ অ্যানালাইসিস দেখা যাবে যে আমি দিয়ে দিব আগামীকালকের ফরকাস্ট, আজকের পরে আগামীকালকের ফরকাস্ট কি হবে ওইটা দিয়ে দিব। যেমন আজকে রাত্রে দিয়ে দেবো আগামীকালকের ফরকাস্ট, আবার আগামীকালকে দিয়ে দেবো তার পরের দিনের ফরকাস্ট, আবার দিয়ে দিব যে আজকের পরে আগামী এক সপ্তাহ কি হবে, আজকের পরে আগামী এক মাস কি হবে, এই ধরনের ফরকাস্টগুলো আমরা দিব, ঠিক আছে। তো আমি এখান থেকে যখন ফরকাস্টগুলো দিব, ওইখানে আপনাদের সুযোগ থাকবে কমেন্ট অপশনের, এরকম ব্লগে করে দিব, ঠিক আছে। সাপোজ ফরকাস্ট করে এখানে পিকচার সহ লিখে দিব ডিটেলস, আর নিচে কমেন্টের অপশন থাকবে, এখানে আপনারা প্রত্যেককে এসে আবার ওই অ্যানালাইসিসটা নিয়ে লিখবেন যে আপনার মতামত কি, ওইটা আসলে কিভাবে কি করা যায়, কিভাবে কি করা উচিত, ঠিক আছে। এবং একজনেরটা এখানে আমরা আর একজন দেখতে পাবো এবং এগুলো আমাদের জমা হয়ে যাবে, ঠিক আছে। আর অবশ্যই অবশ্যই এই কমেন্টটা করার সময় এখানে নেম আর আপনার ইমেল আইডি দিতে হবে, ওয়েবসাইট দরকার নেই, ঠিক আছে। Save my name and email দিলে পরবর্তীতে আপনি কমেন্ট করার সময় আর দিতে হবে না, ঠিক আছে।
আর যদি এখানে অ্যাকাউন্ট করে থাকেন, একদম সরাসরি যদি আপনার অ্যাকাউন্টটাকে রেজিস্টার করে ফেলেন, তাহলে যেটা সুবিধা হবে যে অন্য কেউ এখানে যদি কিছু লেখে তাহলে আপনি সেটাও পাচ্ছেন, ঠিক আছে। আচ্ছা, আর আপনারা যদি মনে করেন যে আমরা কমিউনিটি হিসেবে আমিও কিছু লিখতে চাই বা আমি যেটা এক্সপিরিয়েন্স অর্জন করছি সেটা এখানে লিখে দেবো, অন্য কেউ পড়ুক, তাহলে সেই লেখার সুযোগ করে দেয়া যাবে, ঠিক আছে। তো এটা পরবর্তী ইস্যু। প্রথমত আগে আমাদের দরকার হচ্ছে যে নিজে শেখা। আগে নিজে শেখার আগে আরেকজনকে অ্যাডভাইস দিতে গেলে ভুল হয়, কারণ যেটা হচ্ছে পুরোপুরি পথটা না চিনে আরেকজনকে পথ দেখানো হয় না, ঠিক আছে। আর এখানে যেমন স্ক্রিনার দেওয়া হয়েছে, স্ক্রিনারের ব্যবহার হয়তো আপনারা সবাই জানেন। সো স্ক্রিনারের ব্যবহার আপনারা এখান থেকে করতে পারবেন। এই যে ওভারভিউ দেওয়া আছে, পারফরমেন্স দেওয়া আছে, অসিলেটর দেওয়া আছে, যখন যেটা দিয়ে আপনি দেখতে চান সেটা দিয়ে দেখতে পাবেন। এখানে পেয়ারগুলো মেজর মাইনর করে আপনি দেখতে পারেন যে আমি শুধু মেজরগুলো দেখবো, তাহলে মেজর, মাইনর, এক্সোটিকগুলো দেখতে চাইলে এক্সোটিকগুলো দেখতে পারেন, ঠিক আছে। আর জেনারেল পেয়ারের মধ্যে কোনটা রাইজিংয়ে আছে, কোনটা লোয়ারে আছে সব দেখতে পাবেন। এখান থেকে ফিল্টার করে অন্যান্য জিনিসগুলোকেও দেখতে পাবেন, ঠিক আছে। সো ফুললি সামারি এখানে চোখের সামনে একখানে নিয়ে আসার জন্য চেষ্টা করা হয়েছে। আরও যত ইজি টুলস নিয়ে আসা যায় নিয়ে আসার চেষ্টা করব। আর যেগুলো পেইড বিভিন্ন ধরনের ইন্ডিকেটর আছে যেগুলো আসলে ওইভাবে প্রোভাইড করা যায় না কাউকে বা সিঙ্গেল ইউজারের, আমি চিন্তা ভাবনা করছি যে এগুলো এখানে লাইভ করে দিব, যাতে এগুলো দেখে দেখে আপনারা মোটামুটি কাজে লাগাইতে পারেন। তো এই হচ্ছে অবস্থা। তো সবাইকে আসলে প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিসের বাইরে আর কোনো সুযোগ নাই। আজকে আমি একটা অ্যানালাইসিস দিব, এই অ্যানালাইসিসটা সম্পর্কে আমি কিছুই বলবো না, এই অ্যানালাইসিসটা সম্পর্কে আমি কিছুই বলবো না, জাস্ট এই অ্যানালাইসিসটা সম্পর্কে আমি কিছুই বলবো না, জাস্ট দিব। এটা নিয়ে আপনারা অ্যানালাইসিস করে কে কি বুঝলেন সেইটার উপরে রিসার্চ করে আপনারা আমাকে পাঠাবেন, ঠিক আছে। আমি স্টুডেন্ট, আপনারা টিচার, ঠিক আছে। ফুললি একটা লজিক, এই লজিকটার নাম হচ্ছে এবিসিডি প্যাটার্ন। আমি আগেই বলছি যে আপনারা এখন আর কেউ বাচ্চা নাই, সব ইউনিভার্সিটি লেভেলে চলে গেছেন। সেক্ষেত্রে এখন আর এই হ্যান ত্যান ক্যান্ডেল কুন্ডেল প্যাটার্ন পুটার্ন শেখার সুযোগ নেই। এখন বড় বড় প্যাটার্ন শিখতে হবে, রাঘব বল কীভাবে ধরতে হয় সেটা শিখতে হবে। সো এখানে কিন্তু সুন্দরভাবে আলোচনা করা আছে what is the ABCD pattern, ABCD প্যাটার্নের ফর্ম টর্ম সব কিছু এখানে দেয়া আছে। তারপরে দেয়া আছে যে এবিসিডি প্যাটার্নের যে সেল প্যাটার্ন সেটা কেমন হয়, ঠিক আছে। সেল প্যাটার্নের ধরন কীরকম হয়, যখন বুলিশ থেকে সেল প্যাটার্ন হয় সেটা কীরকম হয়, আবার বেয়ারিশ থেকে যখন বাই প্যাটার্ন হয় সেটা কীরকম হয়, ঠিক আছে। এবং এখানে আবার এবিসিডি করে লাইভ মার্কেটে কিন্তু এবিসিডির যে ড্রয়িং সেটা করে দেখানো আছে। তারপরে আবার কিভাবে এই প্যাটার্নটাকে ফাইন্ডিং করতে হয় সেটা কিন্তু দিয়ে দেওয়া আছে। এবার এবিসিডি প্যাটার্নকে যদি আপনি ইউজ করতে চান, এটার আরও কিন্তু সহজ মাধ্যম এখানে দেয়া আছে। Just minute, এই যে দেখেন এবিসিডি প্যাটার্ন, ঠিক আছে? এবিসিডি প্যাটার্নকে আপনার ক্যালকুলেশন করার জন্য কিন্তু এখানে অটোমেটিক টুল আছেই। ওকে, সো আপনাকে এমনিতেই নর্মালি ড্র করতে হবে না। এবিসিডি একটা ইম্পর্টেন্ট প্যাটার্ন, আর যদি এটা ইম্পর্টেন্ট প্যাটার্ন না হইতো তাহলে কিন্তু এই জায়গায় এই কয়েকটা জিনিসের মধ্যে সে জায়গা পাইতো না। হ্যাঁ, এই কয়েকটা জিনিসের মধ্যে সে জায়গা পাইতো না। সো এবিসিডি দিচ্ছি, আস্তে আস্তে বাকি সবগুলোই দিব। এবিসিডি প্যাটার্ন ক্লাসিক হচ্ছে এইটা, এটা কিভাবে ড্র করতে হয় কি হয় ডিটেলস এখানে লেখা আছে, আপনারা নিজেরাই পড়বেন, পড়ে পড়ে এটা থেকে কি বুঝলেন, এরকম আমি যেমন রেকর্ড করে আপনাদেরকে দিচ্ছি, আপনারা এরকম করে রেকর্ড করে দিবেন যে আমি অমুক, আমি এটা থেকে এই জিনিসটা বুঝছি, এটা আসলে বাস্তবে এইভাবে করলে এটা ওয়ার্কেবল হবে এবং এটা দিয়ে এই ধরনের ট্রেড করা পসিবল হবে, ঠিক আছে? তো এবিসিডির যে এক্সটেনশন সেটা কী ধরনের হয় এখানে পিকচারে দেখতে পাচ্ছেন। তারপরে এবিসিডি প্যাটার্নের রুল, এবিসিডি প্যাটার্নের ছবি দেওয়া আছে, তার সাথে এই যে এডিশনালি যে রুলগুলো সেগুলো এখানে বলে দেওয়া আছে, ঠিক আছে? তারপরে আছে বুলিশ এবিসিডি প্যাটার্নের ক্যারেক্টার, ডি পয়েন্ট থেকে কিভাবে ক্যারেক্টারটাকে বের করতে হয় সেটা দেয়া আছে, ঠিক আছে? তারপরে নিচে একদম নিচে যাওয়ার পরে এইটার আবার রুল কি, এইটার এই যে ডি রুলটা কি সেটা এখানে দেয়া আছে, কিভাবে ফাইন্ড করতে হবে। তারপরে আবার বিসি প্যাটার্ন দেয়া আছে এখানে, ঠিক আছে? আচ্ছা, তারপরে হচ্ছে বিয়ারিশটা, অর্থাৎ ওইটার উল্টাটা দেয়া আছে। আর এইখানে নিচে যে একদমই ছবিগুলো দেখে দেখে মিলাইতে হবে, ঠিক আছে? নিচে যে এবিসিডি প্যাটার্নের ফুল এবিসিডি প্যাটার্নের রুল এখানে ভেঙে ভেঙে দেওয়া আছে, আর এখানে ফুল এবিসিডি প্যাটার্নের রুল দেওয়া আছে। রুলগুলোকে ফলো করবেন, পরে কি বুঝলেন বোঝার চেষ্টা করবেন, ঠিক আছে? তারপরে আসলো যে trading with ABCD pattern, trading with ABCD প্যাটার্নে ট্রেডিং কিভাবে করা যায়, এখানে forex.com দেওয়া আছে। আপনি এক্সনেসে যদি ট্রেড করেন এক্সনেসে করবেন, যে ব্রোকারে করেন সেখানে লগ ইন করার পরে আপনি এন্টিটি কিভাবে নেবেন এবং এবিসিডি প্যাটার্ন কিভাবে ফাইন্ড করবেন, কিভাবে ড্র করবেন, এবিসিডি প্যাটার্নকে কিভাবে ওয়াশ করবেন, তারপরে আপনি ট্রেড করা শুরু করে দিবেন। তো এবিসিডি প্যাটার্নের আসলে কোন কোন জায়গায় ট্রেড করা যাবে, এবিসিডি প্যাটার্ন যে কোনো কন্ডিশনে আপনি যে কোনো মার্কেটে যে কোনো টাইম ফ্রেমে কাজ করতে পারবেন। এটার কোনো ধরনের ইয়ে নাই যে এই মার্কেটে কাজ করা যাবে ওই মার্কেটে কাজ করা যাবে না। এটা যেহেতু প্যাটার্ন, সেক্ষেত্রে যে কোনো মার্কেটে যে কোনো সিচুয়েশনে করা যাবে। তো তাই বলে আবার মার্কেট যখন চেঞ্জিং পজিশন আসে, আবার যখন ইয়ে আসে, কি বলে নিউজ রিলিজ আসে, হাই নিউজ রিলিজ আসে, ওই সময়টাতে কিন্তু বিরত থাকতে হবে। তো এবিসিডি প্যাটার্ন দিয়ে দিলাম, হ্যাঁ। আচ্ছা, তার সাথে আর একটা দিই একসাথে।
স্মার্ট মানি কনসেপ্টের না, এটা দরকার নেই, এটার মধ্যে যেহেতু ইন্ডিকেটর সেক্ষেত্রে এটা পরবর্তীতে দেয়া যাবে। হ্যাঁ, লোকাল এইটা যারা যারা ইয়েতে করেন, যারা MT4 MT5-এ করেন, যারা MT4 MT5-এ ট্রেড করেন তাদের জন্য এগুলার কিন্তু ABCD প্যাটার্নের যে কোড করার চলছে, এটার কোড করতে সময় লাগবে, হয়তোবা কোনো এক সময় এগুলারও ইন্ডিকেটর নিয়ে আসবো। এইগুলো যে Strategy, এগুলো নর্মালি টেস্টিং চলছে, টেস্টিংয়ের পরে এগুলো কোড হয়ে গেলে পরবর্তীতে একসময় ইন্ডিকেটর চলে আসবে। সো ইন্ডিকেটর তো ইন্ডিকেটরের উপরে নির্ভর যদি আমরা করতে পারি, কিন্তু যদি ম্যানুয়ালি শিখে যাই তাহলে আর ইন্ডিকেটরের দরকার কি, তাই না? তো এইটা হচ্ছে scalping method with EMA channel. Scalping method, এটার সেট আপ পিরিয়ড কি এখানে কিন্তু দেয়া আছে, এবং টেকনিক্যাল অ্যানালিসিসের জন্য যে EMA exceptional moving average সেটা কত হবে পিরিয়ডগুলো এখানে দিয়ে দেওয়া আছে লিখে, ঠিক আছে। এই পিরিয়ড সেট আপ করতে হবে। সেট আপের পরে আপনার এই যে তিনটা পিরিয়ড এভাবে আসবে স্ক্রিনে যেভাবে দেখতে পাচ্ছেন, এটা আপনি আপনার MT4 MT5-এ set up করতে পারবেন। আবার এই EMA কিন্তু এক্সনেসের মধ্যেও আছে এবং প্রতিটা ব্রোকারেই আছে, যেটাকে কি SMA EMA মানে মুভিং অ্যাভারেজ আর কি, ঠিক আছে। মুভিং অ্যাভারেজ তিনটা, একটা হলো EMA, একটা SMA, আর একটা হলো SMMA, ঠিক আছে, তিনটা। তো এই তিনটা সব ব্রোকারেই দেয়া থাকে। তো সেক্ষেত্রে যারা দেখা যায় ট্রেডিং ভিউতে দেখে ওইখানে ট্রেড করতে অভ্যস্ত না, তারা এখানে সুন্দর এই শুধু এইটা সেট আপ করেই স্ক্যাল্পিং করতে পারবে। সো এখানে sell condition buy condition fully দেয়া আছে। আর একটা জিনিস খেয়াল করবেন, যখনই সেল কন্ডিশন আসে তখনই কিন্তু এখানে বিয়ারিশ ইনগালফিং থাকে, ঠিক আছে। সো এগুলো আপনাদের চোখে এমনিতেই ধরা পড়বে। এখন তো আর আগের মতো নাই যে কি দেখছি আর কি দেখলাম না, এখন তো আপনাদের নিজেদের চোখে ধরা পড়বে। এবং এখানে পিকচার দেখলেই বুঝতে পারতেছেন যে সেল কন্ডিশন কি বাই কন্ডিশন কি, এবং এখানে নোট দিয়ে দেওয়া আছে। আর টিপিএসএল সেট আপের ক্ষেত্রে তো আর এখন বলার কোনো প্রয়োজন নেই, টিপিএসএল আপনারা নিজেরাই সেট করতে পারবেন। তারপরও যদি সেট করতে প্রবলেম হয় তাহলে টিপিএসএল এর যে ইন্ডিকেটার আছে ওইটাকে এর সাথে অ্যাডজাস্ট করবেন, তাহলেই হবে, ঠিক আছে। তো এই যে দুইটা ABCD pattern আর স্ক্যাল্পিং।